হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ফাইনালি পাবনা যাচ্ছি। তো আজকে চলুন, আজকে আমরা ফাইনালি পাবনা যাচ্ছি। তা তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, বাট তুই আজকে যে হোটেলে খাওয়াইছিস সেটা একদমই বাজে ছিল।
হ্যাঁ, আমরা খাবার বিরতি দিছিলাম। এই হোটেলটা একবারে বাজে। আপনারা যদি কেউ এই রাস্তা দিয়ে অর্থাৎ উত্তরবঙ্গের রাস্তা দিয়ে যান, এই হোটেলটায় কেউ দাঁড়ায় না। ন্যাশনাল ফুড ভিলেজ, এই হোটেলটায় কেউ দাঁড়িয়ে না। এটা খাবার একদম বাজে, আর দামও অনেক বেশি। এই যে কুটু কুটু কুটু। জায়গাটা অনেক সুন্দর। Welcome to Pabna. তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো তোমরাও তো অনেকেই বলতেছো আমরা হঠাৎ করে কেন এত কষ্ট করে কুমিল্লা থেকে পাবনায় আসলাম। আসলে আমার ফুপা হচ্ছে একটা নতুন বাড়ি করছে। তো আমার ফুপা অনেকদিন থেকেই বলতেছিল একটু বাড়িটা দেখে যাইতে। তো ঈদে যেহেতু ছুটি আছে, তো আমাদের সবাই মিলে আমরা একটু আসলাম আর কি। আসেন আপনাদেরকে বাড়িটা দেখাই। এদিকে হচ্ছে ফুপার ভাইরা সবাই একসাথে থাকে। এদিকে হচ্ছে দরজা, এদিকে হচ্ছে ফুপার ভাইদের বাড়ি। আর
আর এই যে হচ্ছে বাড়ি, অনেক সুন্দর।
বাড়িটা আবার দুটো পুকুরও আছে এরকম।
স্টার্ট।
তো চলেন আপনাদেরকে বাড়িটা দেখাই। তো চলেন আপনাদেরকে বাড়িটা দেখাই। কালকে রাতে হচ্ছে শুট নিতে পারি না, রাত হয়ে গেছিল।
আর প্রচন্ড গরমে এখন চিন্তা করছি এখন শুট না নেওয়া হলে পরে আর শুট নেওয়া হবে না।
এদিকে হচ্ছে পুরা বাসাটা আর কি, বাসাটা দেখা, বাসাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর।
অন্ধকার।
স্টার্ট।
এটা হচ্ছে আমাদের এদিক দিয়ে হচ্ছে মানে গেটটা আর কি, মেইন গেট। এদিকে সুন্দর একটা বারান্দা আছে, এখানে সবাই বসে আড্ডা দিতে পারে।
এটা মেইন গেট আর উঠে হচ্ছে বারান্দা।
বন্ধ বন্ধ বন্ধ।
স্টার্ট।
তো এদিক দিয়ে হচ্ছে ড্রয়িং রুমটা, আর অনেক বড়।
রুমটা আসলে অনেক সুন্দর আর অনেক বড়।
আর এদিক দিয়ে উপরে কিন্তু ছাদ আছে।
উপরে ছাদ আছে, চলুন আমরা ছাদে যাই। তো গাইস আমরা ছাদে এসে পড়েছি।
তো এটা হচ্ছে ছাদটা,
ভিউটা আসলে খুব
এইটা হচ্ছে ছাদটা, পুরা ছাদটা। এদিকে তাকেন না, এদিকে কিছু গামছা মেলা আছে। ওই যে উপরে হচ্ছে একটা ট্যাঙ্কি আছে, আর এদিক দিয়ে হচ্ছে পুরা ছাদটা।
বাইরে ভিউটা আসলে সুন্দর। আর এখানেও হচ্ছে সুন্দর একটা কলা বাগান আছে পুরো।
আর এখানে আগে পুকুর ছিল, কিন্তু আপনাদেরকে পুকুরটা দেখাতে পারতেছি না, এটাই আমার দুঃখ। তো আমরা নেক্সট ব্লগে হয়তো নদীতে গোসল করব। নেক্সট ব্লগটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
বাইরে দেখছিস নি তুই?
তো এদিক দিয়ে আবার সুন্দর একটা বসার জায়গা আছে, আপনাদেরকে দেখাই। এই যে এদিক দিয়ে নামলে এই যে অনেক সুন্দর। আর এটা হচ্ছে বাগানটা, অনেক ধরনের গাছ আছে এখানে। তো চলেন আপনাদেরকে বাড়িটাই দেখাই।
তো গাইস চলেন এখন আমরা বাসাটা দেখাই, ছাদটা দেখানো হলো। তারপর আমরা অলরেডি ড্রয়িংটা দেখে ফেলছি। ভিউটা আসলে খুব সুন্দর, বাসাটা আসলে অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে
তো এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এইদিকে একটা হচ্ছে মানে বক্সের মতো করা আছে। এইদিকে হচ্ছে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে, রুমটা অনেক সুন্দর। এদিকে একটা ওয়াশরুম, আর এদিক দিয়ে হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ,
রাতের বেলা চাঁদও দেখা গেছে এখান দিয়ে।
অনেক সুন্দর।
আর এই পাশে একটা বাথরুম, বাথরুমটা খুবই সুন্দর।
বাথরুমের ভিতরে দেখানো লাগবে না, থাক, সিক্রেটই থাকে না। আর এটা হচ্ছে একটা সুন্দর একটা আলমারি।
অনেক সুন্দর আলমারি। এখানে আমার জিনিসপত্র আছে। তো এখানে একটা বেড আছে, বেডে শুয়ে শুয়ে আছে সবাই। এইদিকে আরেকটা রুম, এদিকে একটা বেড আছে আর রুম, এদিকে সবকিছু রাখা। এদিকে হচ্ছে বারান্দা, বারান্দাটার ভিউ এত সুন্দর কি বলবো। এটা আগে পুকুর ছিল, পুকুর থাকলে অনেক সুন্দর লাগতো আরো বেশি। আর এদিকে একটা আয়না আর বেশি আছে, আর এদিকে একটা কিচেন।
যে এখানে রান্না বান্না চলতেছে।
তো আমাদের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু রোদের মধ্যে অনেক কষ্ট করে আপনাদের জন্য ব্লগ বানিয়েছি এবং নেক্সট ব্লগে আসবে, নেক্সট ব্লগে আমরা নদীতে গোসল করব, সেই ব্লগটার জন্য অপেক্ষা করুন। টাটা।
তা আমরা নেক্সট ব্লগে নিয়ে আসতেছি কি,
নদীতে,
নেক্সট ব্লগটা হচ্ছে আমাদের নদীতে গোসল করা।
যমুনা নদীতে, যমুনা।
তো নেক্সট ব্লগটা এনজয় করার জন্য আপনারা অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম।